মেয়েকে নিয়ে চলে আসলাম গার্লস স্কুলে। আজকে মেয়ের Admitiontest পরীক্ষা, তো সকাল সকাল তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে এসেছি। আর এদিকে দেখো ভিড় দেখতেই পাচ্ছ, সব বাচ্চাদেরকে উপরে যেতে দিচ্ছে কিন্তু গার্জিয়ানদের অ্যালাউ নেই। তো মেয়েকে ঠিকঠাক মতো ক্লাসরুমে বসিয়ে দিয়েও আসতে পারলাম না, মেয়ে একাই গেল, সিট নাম্বার দেখে বসবে আর কি। আর এদিকে আমরা এখন অপেক্ষা করছি সবাই মিলে, পরীক্ষা শেষ হবে। আর এদিকে দেখো পরীক্ষাও শেষ হয়ে গেছে, আধা ঘন্টার পরীক্ষা ছিল, বেশিক্ষণ সময় লাগেনি। আর এখন এদিকে রেজাল্টের অপেক্ষা, আজকেই রেজাল্ট দিয়ে দেবে। টোটাল পাঁচশো জনের মতো পরীক্ষা দিয়েছে, তো একশো জন পাশ করানো হবে, তারপর হবে লটারি। তো একশো জনের মধ্যে নাম উঠলে পরে তো ভালো কথা, না হলে লটারির জন্য আবার অপেক্ষা করতে হবে। তো আমরা খেতে চলে এসেছি একটা দোকানে সামনেই, আর মেয়ে তো বাড়ির থেকে খেয়ে এসছে। আর এখান থেকে গিয়ে শুনি মেয়ের নাম উঠে গেছে আর কি, পরীক্ষা দিয়েই মেয়ের নাম উঠে গেছে। তো দেখো তারপর একবারে চলে আসলাম সন্ধেবেলাতে। সন্ধেবেলায় আসলাম হচ্ছে আজকে বাসি বিয়ে ছিল মামা শ্বশুরের, তো এখন বউ নিয়ে আসছে, তো সেখানেই আসলাম। আর সবাই খুব নাচানাচি করছে। আমরা একদম আগের থেকে যাইনি, যেখান থেকে এনেছিল সেখান থেকে যাইনি, আমরা রাস্তায় অর্ধেক রাস্তায় দাঁড়িয়েছিলাম আর কি। এখান থেকে এখন ওদের সাথে একসাথেই যাব।
এখন চলছে বউকে আশীর্বাদের পালা, তো একে একে সবাই আশীর্বাদ করে নিচ্ছে বউকে। আর তারপর এখন অনেকটা রাতও হয়ে গেছিলো, আমরা একটু পরে খাওয়া দাওয়া করে নেব বসে সবাই মিলে আর কি। তো তোমাদেরকে তো দেখালামই যে কীরকম নাচানাচি হচ্ছিলো, প্রচুর নাচ। আমরা একটু আধটু নেচেছি আর কি, কিন্তু আমার মেয়ে তো একদম ফাটিয়ে নেচেছে আর কি। আর এদিকে দেখতেই পারছো বন্ধু বান্ধবরা সব ঘর ভর্তি একদম, সবাই মিলে খুব ইয়ার্কি করছিল, মানে ভালোও লাগছিল, সবাই মিলে খুব আনন্দ করছিল। আর নিজে খেয়ে এসেও শান্তি নেই। দা তোমাদের দাদা ভাই তো যায়নি ওখানে, তো বলেছিলাম যেতে, ওখান থেকেও বারবার করে বলছিল কিন্তু যায়নি। পরে রুট তরকা নিয়ে আসলো আর কি দোকান থেকে, পরে আমি বাড়িতে এসে আবার রুটি করে দিলাম, তো এখন ও খাবে। তো চলো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে।